সকালবেলায় ইমাম আলী মকাম, সেই মুহররমুল হারামের দশ তারিখ, যেটা আমার বিষয়, আমি চলে আসছি। সে সকালবেলা ইমাম আলী মকাম ফজরের নামাজের জামাত সহকারে নামাজ পড়ালেন। কি করলেন? নামাজ পড়ার পরে সেই কুফাবাসীদেরকে সম্বোধন করে ইতমামে হুজ্জতের জন্য ইমাম হুসাইনকে তারা চিনে নেয় যাতে বলতে না পারে, সেই জন্য ইমামে আলী মকাম কুফার হাজার হাজার সৈন্যদের সামনে এমন একটা তকরির করলেন, বক্তব্য পেশ করলেন। ইমাম হুসাইন ওই দিন বক্তব্যের বিষয়বস্তু ছিল ইমামে আলী মকাম হুসাইন ইবনে আলীকে, উনি কে, ওনার নিজের পরিচয় নিজেই তুলে ধরেছিলেন। জোরে বলুন। ইমাম হুসাইনের ব্যাপারে কোরআনে পাকে আমার আল্লাহ কি বলেছেন, হাদিসে পাকে আমার নবীজি কি ঘোষণা দিয়েছেন, নবীজির বাণী কি, হাদিসে পাকের মধ্যে কত অগণিত বাণী আমার নবীজি বলেছেন। ইমাম হুসেনের আম্মাকে, ওনার ব্যাপারে কোরআন হাদিসে কি আছে, ইমাম হুসেনের আব্বা জান উনি কে, ওনার ব্যাপারে কোরআন সুন্নাতে কি আছে। এইভাবে নবীজির বংশের উপর, আওলাদ রাসূলের মহব্বতের উপর ইমামে আলী মকাম এত সুন্দর বক্তব্য পেশ করলেন। ইয়াজিদিদের কলবের ভিতরে তো দুনিয়ার লোভ ঢুকে বসে আছে। কিসের লোভ? এই ইয়াজিদিরা কি করলো? এরা ইমাম হুসাইনকে দাওয়াত দিয়ে নিয়ে এনে আবার তলোয়ার নিয়েছিল। কিরকম দেখেন, ইমামে আলী মকাম ফজরের নামাজের পরে যখন তকরির করলেন নিজের পরিচয়ের উপর, এত সুন্দর তকরির করলেন। সর্বপ্রথম এজিদের যে এজিদিদের যিনি সেনাপতি ছিলেন, যার নাম হুর বিন ইয়াজিদ, উনি আর সহ্য করতে পারলেন না, ছিলেন এজিদিদের দলে। ইমাম হুসাইনের তকরির শোনার পরে ওনার কলব পাল্টিয়ে গেল। হঠাৎ করে ওনার অন্তরে যে আওলাদ রসুলের প্রেম ছিল, এটার জোশ মেরে উঠল। উনি তাড়াতাড়ি ঘোড়ার পিঠে উঠে গেলেন। ঘোড়ার পিঠে উঠে দিলেন একটা দৌড়। এক দৌড়ে ইয়াজিদি কাফেলা থেকে ইমামে আলী মাকামের কদমে লুটে গেলেন। জোরে বলুন। ইমাম হুসেনের কদমে এসে লুটে গেলেন, বললেন, ওগো ইমাম, আমি আপনাকে অ্যারেস্ট করেছিলাম আজ থেকে আরো তিন দিন আগে, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি আজকে যে বক্তব্য পেশ করেছেন আপনার পরিচয়ের উপর, আমি এটা জানতাম। আপনার বক্তব্য শুনে আমার অন্তরে আপনার প্রতি এত ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। আমি দেখতেছি আমার সামনে একদিকে জান্নাত আর একদিকে দুজখ। আমি দুজকে যেতে চাই না, আমি জান্নাতে যাব।
আমি যে বিয়াদবি আপনার সাথে করেছি আপনি আমাকে মাফ করবেন কিনা বলেন। ও ইমামে আলী মাকাম, আমি আপনার সাথে বিয়াদবি করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি আমি আর ইয়াজিদিদের দলে নাই, আপনার দলে সংখ্যায় কম হোক, আপনার দলে এসে মারা যেতে হবে এটা আমি জানি। আমি আপনার কদমে আমার জানটা কোরবান করে দেওয়ার জন্য আসছি, আপনি আমার জানটা একটু কবুল করুন। কি বলছিলাম একটু লক্ষ্য করুন। এজিদিদের সেই সেনাপতি ছিল হুর বিন ইয়াজিদ, তকদিরে যে জান্নাতি জান্নাতি লেখা আছে মুহূর্তের মধ্যে পাল্টিয়ে গেছে। কথা বলুন ঠিক কি না? এখনো সুযোগ আছে হোসাইনি কাফেলায় অন্তর্ভুক্ত হওয়ার, হুর বিন ইয়াজিদের মতো নাকি? এখনো সুযোগ আছে না? এখনো সুযোগ আছে, ইমাম হোসেনের কাফেলাতে অন্তর্ভুক্ত হয়ে যান। এজিদির কাফেলায় থাকলে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায়। এই মাহফিলের মেসেজ পাঠাচ্ছে গোলা, গ্রহণ করার দরকার আছে কিনা? আসুন, ইমামে আলী মাকাম হুসাইন ইবনে আলী হুর বিন ইয়াজিদের সাথে কথা বলতেছিলেন। ওদিকে আমার নবীজির জলিলুল কদর সাহাবী, যিনি দশ জনের একজন, সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে ছিল আমর ইবনে সাদ। সেই আমর ইবনে সাদ চার হাজার সৈন্য নিয়ে কুফা থেকে আসছিল ইমাম হোসেনের বিরুদ্ধে তলোয়ার নেওয়ার জন্য। সেই দেখতেছে হুর বিন ইয়াজিদ ইমাম হোসেনের কদমে লুটে গেল, আর দেরি করলো না, সবাইকে সামনে রেখে তীর তাক করলো। ইমাম হুসাইনের সে তাঁবুর দিকে তীর নিক্ষেপ করার আগে বলতেছে, এই কুফার মানুষ দেখো দেখো, হুসাইনের বিরুদ্ধে এজিদের পক্ষে সর্বপ্রথম তীর মারতেছি আমি আমর। সাক্ষী থাকো, হুসাইনের বিরুদ্ধে, ইমামে হুসাইনের বিরুদ্ধে এজিদের পক্ষে সর্বপ্রথম তীর মারতেছি আমি আমর, আমি সেনাপতি মেরে দিচ্ছি, অর্থাৎ যুদ্ধ শুরু। কে মারল? এজিদি সেনাপতি, তার নাম আমর। অথচ তার আব্বা ছিল দশ জনের একজন, যাদেরকে আমার নবীজি দুনিয়াতেই টিকিট দিয়েছিলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এই আমর এজিদিদের সেনাপতি। তীর যখন মেরে দিল, অর্থাৎ হুসাইন সে আগে প্রস্তাব দিয়েছিল আমরে, হুসাইন আমাদেরকে পাঠানো হয়েছে দুইটা প্রস্তাব নিয়ে, দুইটার মধ্যে যে কোনো একটা আপনি গ্রহণ করতেই হবে, একটা গ্রহণ করতেই হবে, তৃতীয় আর কোনো অপশন নাই। সেটা কি? এক নম্বর হলো আপনি ইয়াজিদের হাতে হাত দিয়ে দিলে আমরা ফিরে যাব।
যুদ্ধ করব না। আর একটা হলো, ইয়াজিদের হাতে যদি আপনি বায়াত গ্রহণ না করেন, আমরা আসছি আপনার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। জোরে বলুন নাউজুবিল্লাহ। দুইটা প্রস্তাব, হয়তো ইয়াজিদের হাতে হাত দিবেন নতুবা যুদ্ধ করবেন, কোনটা করবেন করেন। নবীজি বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। নবীজি বলেন, উম্মত, আমার হাসান এবং হুসাইন যারা যুবক যুবক মারা যাবে, যুবক অবস্থায় যারা মারা যাবে, এরা জান্নাতে গেলে এদের সর্দার হবে আমার হাসান এবং হুসাইন। জুড়ে বলুন। আর বুড়া বুড়া মারা গেলে, বয়স্ক হয়ে মারা গেলে এদের সর্দার হবে ইন্না আবা বাকরিন ওয়া উমারা সাইয়্যিদা কুহুলি আহলিল জান্নাহ মিনাল আউয়ালিনা ওয়াল আখিরিনা ইল্লাল আম্বিয়া ওয়াল মুরসালিন। জুড়ে বলুন। নবীজি বলেন, যারা বয়স্ক হয়ে মারা যাবে এরা জান্নাতে গেলে এদের সর্দার হাসানাইন কারিমাইন হবেন না, এদের সর্দার হবে আমার আবু বকর এবং উমর, এই দুইজন বয়স্কদের সর্দার হবে। আমরা জওয়ানদের যিনি সর্দার ওনাদেরও স্মরণ করি, বয়স্কদের যিনি সর্দার ওনাদেরও স্মরণ করি। কথা বলুন ঠিক কিনা? আমরা খোলাফায়ে রাশেদার স্মরণ করি, অনুসরণ করি। ইমামে আলী মাকাম হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রস্তাব দিয়েছিল কয়টা? আপনাদের মনোযোগ আছে তো? আজকে মাশাআল্লাহ একটু সময় দিব, আপনারা সময় দিবেন কি? সেটা হলো কয়টা প্রস্তাব? হয়তো হাত দেন নতুবা কল্লা দেন। কি দেন? হাত দেন নতুবা মাথা দেন, যে কোনো একটা দেন। ইমাম হোসেন বলে হাত দেওয়া কঠিন, এটা দিতে পারবো না। কি বলতে চেয়েছিলাম? ইমামে আলী মাকাম বলেছেন না না, হাত দিতে পারবো না, দরকার বশত কি দিব? জোরে বলেন না, মাথা দিব। আসুন কি বললাম? ইমামে আলী মাকাম বলে আমার আমার কাছে প্রস্তুত নাই যুদ্ধ করার জন্য, আমি আসলে তোমার কি সৈন্য কমপক্ষে একশো ডবল বেশি থাকতো আমার, ঠিক কিনা? এজিদিদের সৈন্যর কমপক্ষে কত ডবল বেশি থাকতো? একশো ডবল। কার পিছনে? যদি ইমাম হোসেন বলতেন এই মক্কাবাসীরা আসো, এই মদিনাবাসীরা আসো, এরকম ডাক দিলে ইমাম হোসেনের পিছনে বাইশ হাজার না বাইশ লক্ষ থাকতো, ঠিক কি না? কিন্তু ইমাম হোসেন তো যুদ্ধের জন্য যান নাই, নিয়ে গিয়েছেন দাওয়াত দিয়ে, বাধ্য করেছেন যুদ্ধ করার জন্য। ইমাম হোসেন বলে, যুদ্ধ করব, প্রতিবাদ জানাবো, জান কোরবান করে দেব, এরপরও বাতিলের হাতে হাত দিব না। এটা কার শিক্ষা? ইমাম হোসাইনের শিক্ষা। আল্লাহ আমাদেরকে শিক্ষায় মজবুত থাকার তৌফিক দিক। কি বলেছিলাম? ইমামে আলী মকামের বিরুদ্ধে সর্বপ্রথম আমর কি মেরে দিল? তীর মেরে দিল। ইমাম হোসেন বললেন, দেখো এই আমর তো যুদ্ধ শুরু করে দিয়েছে, তীর তো মেরে দিয়েছে, কি করব? হুর বিন ইয়াজিদ ইমামে আলী মকামকে বললেন, ওগো হোসাইন ইবনে আলী, আপনার সাথে যারা আছেন একজনও যেতে হবে না, সর্বপ্রথম আপনি হোসাইনের পক্ষে এই জাহান্নামীদের বিরুদ্ধে আমি হুর বিন ইয়াজিদ, আমার যতক্ষণ জান থাকবে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেই যাব। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আপনি আমাকে অনুমতি দিন, সর্বপ্রথম আমি ইয়াজিদিদের সেনাপতি ছিলাম, এবার সর্বপ্রথম আপনার গোলাম হয়ে যাব। আগে ছিলাম কার? এজিদের সেনাপতি, এক হাজারের সেনাপতি ছিলেন, আর এখন আমি ময়দানে যাব সেনাপতি হিসেবে না, আপনার গোলাম হিসেবে। আপনার গোলামিয়তের লিস্টিতে আমাকে কবুল করান, অনুমতি দিন। ইমামে আলী মাকামের দুই চোখের পানি পড়ে, হুর বিন ইয়াজিদকে বুকে জড়িয়ে ধরেন, কপালে চুমু দিলেন। আয় হুর, নবীজি হাদিসে পাকে বলেছেন, যার তকদিরে জান্নাত, গোটা জীবন জাহান্নামী কাজ করলো, মতের আগে জান্নাতি কাজ করে ফেলবে। নবীজির হাদিস তো তোমার ব্যাপারে আমি প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি। হোর, এতদিন তুমি জাহান্নামীদের জ্বলেছিলে, মরণের আগে দেখি আমাদের পক্ষে চলে আসছো। হুর বিন ইয়াজিদ, যাও যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, আমি তোমাকে অভয় দিলাম, কোনো টেনশন করিও না। নবীজির পক্ষে, আমি হুসাইনের পক্ষে তুমি ময়দানে সর্বপ্রথম আমি তোমাকে পাঠাইলাম। জুড়ে বলুন। হুর বিন ইয়াজিদ বাঘের মতো গর্জন দিয়ে বলে, ইয়াজিদিরা দেখ দেখ, তোরা এখনো জাহান্নামের জাহান্নামের পাড়ের মধ্যে এখনো রয়ে গেলি, আমি সেই জাহান্নামের পার থেকে জান্নাতে চলে আসলাম, তোদেরকেও আহ্বান করতেছি, কে আসবি আই জান্নাতে, নতুবা তোদের বিরুদ্ধে জিহাদ করে আমি হুর বিন ইয়াজিদ আমি আমার জান্নাতে চলে যাব।
কেউ সাহস করে না হুর বিন ইয়াজিদের সামনে জিহাদ করার জন্য, ডাকে কেউ আসে না। পরিশেষে ছাগলের পালের মধ্যে যেভাবে বাঘ লাফিয়ে ফল পড়ে, ঠিক হুর বিন ইয়াজিদ ইয়াজিদিদের সৈন্যদের মধ্যে এভাবে লাফ দিয়ে এমন ভাবে কাটা শুরু করে দিল, কেউ এদিকে কেউ ওদিকে, হাজার হাজার সৈন্যরা পালানো শুরু করলো। পরিশেষে আমর বিন সাদ বলল, এ হুর বিন ইয়াজিদকে এভাবে মারবা না, কি করবা? ঘেরাও করো, দূর থেকে তীর মেরে জালি জালি করে ফেলো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা তাদের দুর্বলতা। যুদ্ধের সিস্টেম কানুন ছিল সামনাসামনি যুদ্ধ, এদিকে একজন এদিকে একজন, তারা একজনের সামনে আসে না এরকম। যারা একজন একজন আসছে সবাই জাহান্নামে পৌঁছে গেছে। সেজন্য তারা ঘেরাও করে করে সবাইকে তীর মেরে মেরে দুর্বল বানায় ফেলেছিল। একটু আওয়াজ দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। ইয়াজিদিদের মতো কাপুরুষ আর আছে নাকি? হুর বিন ইয়াজিদ শহীদ হয়ে গেলেন। এমনকি হুর বিন ইয়াজিদের লাশ যখন ময়দানে কারবালায় পড়ে গেল, ইমামে আলী মাকাম নারা লাগাইয়া উনি ওনার তাঁবু থেকে ময়দানে এসে হুর বিন ইয়াজিদকে খুলে নিয়ে ওনার তাঁবুর দিকে নিয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যিনি গিয়েছেন উনি শহীদ হয়ে গেলেন।